সেই চিন্তাটি তারা মূলত করছেন। তো দর্শক, আসলে এখানে কথা বলছেন উপজেলা উপজেলা পরিষদের নবনির্বাচিত আমজনতার চেয়ারম্যান আলহাজ মোস্তাক আহমদ পলাশ, তার সাথে রয়েছেন কানাইঘাট থানার অফিসার ইনচার্জ জনাব জাহাঙ্গীর হোসেন সর্দার। আসলে তারা কি কথা বলেন আমরা সেগুলো আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
অন্য কাজের লাগে।
এটি আমরা দেখছি যে রোডসের অর্থাৎ সহজ সড়ক বিভাগের গাড়ি, এই গাড়ি গাড়ি করে হয়তো মালামাল নিয়ে আসা হয়েছে। আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম যে আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, এর পূর্বে আসলে পলাশ ভাই আমাকে কিছু বলেননি। আর বিশ্বস্ত সূত্রে এর পূর্বে আমি শুনেছি যে রোডসের পক্ষ থেকে এই এটি জরুরি ভিত্তিতে মেরামত করা হবে এবং সেজন্যই পলাশ ভাই তদবির করেছেন যাতে দ্রুত এটি হয়ে যায় এবং সেই লক্ষ্যে তিনি নিজে সিলেট থেকে তাদেরকে সাথে করে নিয়ে এসেছেন এবং মালামালগুলোও নিয়ে এসেছেন যেন দ্রুত এই সড়কটি মেরামত করে এখানকার রাস্তাটি স্বাভাবিক করা যায়। কানাইঘাট থানার অফিসার ইনচার্জ জনাব জাহাঙ্গীর হোসেন সর্দার তিনিও রয়েছেন এবং আমি আগেই জানিয়ে দিয়েছিলাম যে আমজনতার চেয়ারম্যান আলহাজ মোস্তাক আহমদ পলাশ তারা রয়েছেন।
এই জায়গায় যে আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব আছে, রোডস এন্ড হাইওয়ের লোকজন আছে,
এসডিও এসডিও আছে,
আর যে বক্তব্য না দেই, এই জায়গায় রোডস এন্ড হাইওয়ে লোকজন আসছে, আমাদের এসডিও সাহেব আসছে, আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব, আমাদের সার্কেল এসপি স্যার আছে। এই ভাঙ্গা রাস্তা এটা মেরামত করার জন্য দেখছেন আমরা সড়ক জনপথের গাড়িও আছে, এটা দ্রুত কাজ করা হবে। আর কালভার্টের এই জায়গায় মুখটা যে কাদা কাদা মাটি দেওয়া বন্ধ ছিল, এটা মাটি অপারেশন করে এটা যাতে পানিটা নামতে পারে সেই ব্যবস্থা আমরা সবাই সম্মিলিতভাবে করতেছি। সাংবাদিকরা আমরা দীর্ঘদিন ধরে যে বন্যার পরে আমাদেরকে সাহায্য করতেছেন, আপনারা এখনো আমাদের সাথে আছেন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় যাতে আর জলাবদ্ধতা এই রাস্তাঘাট না ভাঙ্গে, এভাবে যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আমরা সবাই মিলে চেষ্টা করতেছি। চেয়ারম্যান সাহেবের বক্তব্য নেন।
কাউন্সিলর সব কই দাও, দিল খাটিয়ে দাও, এখন দাও।
আসসালামু আলাইকুম।
এটা বলেন, কেটে দিবেন।
ইনশাআল্লাহ এটা আমাদের উপজেলা চেয়ারম্যান এবং ওসি মহোদয় এখানে উপস্থিত আছেন। এটা এখনই চার পাঁচজন লোক লাগাইয়া কোদাল দিয়ে মাটিটা সরাইয়া এই পাইপের মুখটা ক্লিয়ার করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আপনার কোনো বাধা আছে নাকি?
জি না, জি না, আমার কোনো কথা নাই।
এই রোডসের রাখো সার্কেল সবাও। আসলে এখন বক্তব্যের কিছু নাই। আমি ধন্যবাদ জানাই আমাদের পুলিশ প্রশাসনকে, যিনি আমার চেয়েও বেশি আগ্রহী এই সমস্ত কাজে। গতকালকে রাত্রেও আমার সাথে কথা বলেছেন যে ভাই এখানে রোডসের এসডিও কে নিয়ে আসেন আপনি, আমি নিজে থাকবো। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সার্কেল এসপি যিনি অলোক শর্মা, উনি উনি এখানে এসেছেন।
স্যার আসেন স্যার।
আমাদের রোডসের অলোক শর্মা আসেন, রোডসের এসডিও আনো, রোডসের এসডিও। এখন আমাদের এএসপি সার্কেল মহোদয়, যিনি দীর্ঘদিন কানাইঘাটের মানুষের সাথে একটা আত্মার সম্পর্ক হয়ে গিয়েছে। আমি দেখেছি গত বন্যায়, এই যে চলমান বন্যায়, এর আগের প্রথম ধাপে বন্যায় উনি মানবিকভাবে পুলিশকে নিয়ে যত ধরনের কার্যক্রম, তার জন্য আমাদের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। জেলা জেলা পুলিশ প্রশাসন এবং বিভাগীয় ডিআইজি মহোদয় সহ সকলেই খুবই আন্তরিক। আজকে এখানে আমরাও জানি না, আপনি আমি সাংবাদিকদেরকেও বিশেষ করে অনুরোধ করব, এই যে নালাটা এখানে বন্ধ ছিল, আপনাদেরও লেখার মাধ্যমে আমরা কোনোদিন পাই নাই, এবং এইটা বন্ধ থাকার কারণে আমাদের এই রোডটা কিন্তু বারবার ভেঙে যায়। প্রথম ধাপে মাননীয় সংসদ সদস্য মহোদয় এখানে এসেছিলেন, আমাদের রোডসের এসডিও সাহেব আছেন, এসও সাহেব আছেন, ওনারা তাৎক্ষণিক ব্যবস্থা করেছিল, কিন্তু এই ধাপে বন্যায় এটাও টিকে নাই। আমরা অনুরোধ করবো ওনাদেরকে যে যেভাবে হোক এই দুইটাতে কালভার্ট ওনারা এস্টিমেট করে দিচ্ছেন। আর আজকে আমাদের সার্কেল, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় অফিসার ইনচার্জ মহোদয় এবং এসডিও সাহেব রয়েছেন, আপনারা রয়েছেন, আমাদের কাউন্সিলর, সাবেক কাউন্সিলর সকলেই আছেন। আমরা একটা অনুরোধ করব আপনাদেরকে যে কানাইঘাটে বন্যা হওয়ার মূল কারণ হচ্ছে সুরমা নদীর খননটা নেই। দ্বিতীয় ধাপ হচ্ছে আজকে সকালেই মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রী মহোদয়ের সাথে আমার কথা হয়েছে, আর জাহিদ মালিক সাহেব এয়ারপোর্টে, আমি বলেছি উনাকে ইমার্জেন্সি বরাদ্দ দেওয়ার জন্য, রাত্রে আবার মিটিং হবে, উনি দেবে। কিন্তু আমাদের নদী খনন এবং আমাদের গ্রামের মধ্যে যেগুলা খাল ছিল সেগুলা সকলেই ভরাট করে বালির দালান, গোড়, কুটা, গেট নির্মাণ করেছেন। আমি অনুরোধ জানাবো আমাদের পুলিশ প্রশাসনকে, আমি দায়িত্ব নেওয়ার পরে আমরা সমস্ত খালগুলা আমরা উদ্ধার করতে হবে। খাল যদি উদ্ধার না করা যায় তাহলে আমাদের রাস্তাঘাট টেকসই হবে না। আমি সকলের সকলের সহযোগিতা চাই, আমরা আসি, আমরা সকল ভাই ভাই পুলিশ সব মিলেই আমরা কাজ করতে চাই, আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই। এবং আজকে আমাদের এখানে এই যে এই দেখেন আপনারা কোদাল দিয়ে শুরু হয়েছে এবং আমাদের রোজী সাহেব, আপনি কিছু বলেন, পরে আমাদের সার্কেল সাহেব বলবেন। এটা দুইটা বড় কালভার্ট।
আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক ভাই সহ জনপ্রতিনিধি এবং আমাদের উপজেলা নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন, সার্কেলের এসপি মহোদয় আছেন, আমাদের ওসি মহোদয়, আপনারা স্থানীয় গণ্যমান্য ব্যক্তি। আপনারা জানেন বিগত পনেরো দিন আগে একটা আরেকটা বন্যার কবলে পড়েছিল উক্ত এলাকাটি। তখন কিন্তু ওই আমাদের এই পোর্শনটুকু সেম অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। আমরা তাৎক্ষণিকভাবে আমরা কিন্তু ইয়ে করে মেরামত করে গাড়ি চলাচলের ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু বারবার আবার বন্যায় কবলিত হয়েছে এবং আবার আমরা এই জায়গাটুকু মেরামত করতে আমাদের দীর্ঘ সময় নিচ্ছে শুধু আমাদের বরাদ্দের জন্য। তবুও আমরা আমাদের ট্রাক নিয়ে এসেছি, আমরা টুকটাক যতটুকু পারি রিপেয়ার করে দেবো ইনশাল্লাহ। আগামী কয়েকদিনের ভিতরে আমরা বড় ধরনের রিপেয়ার করতে আমরা সচেষ্ট হবো, কারণ এটা একটা বরাদ্দের ব্যাপার। আপনারা জানেন যে জুন মাস প্রায় শেষ পর্যায়ে আছে। আর এখানে বন্যা হওয়ার একমাত্র কারণ হচ্ছে জলাবদ্ধতা, বা এই যে কালভার্টটা ছিল, বিদ্যমান কালভার্টটা, এই যে এলাকার লোকগুলি মিলে, আমি জানি না ওনারা কে, ওনারা মিলে এই জায়গাটুকু বন্ধ করে দিয়েছে। তখন পানির দিকটা আসতে পারে না, আসতে না পারার কারণে পানিটা ওই রাস্তার উপর দিয়ে অত্যধিক প্রচন্ড প্রবল বেগে যখন পানিটা যায় তখন কিন্তু একবারে আমাদের আমরা যেমন রাস্তা ইয়ে দিয়ে এক্সকেভেটর দিয়ে কাটি, ঠিক এরকম ভাবে তারা কেটে নিয়ে যাচ্ছে। এই জন্য দায়ী হচ্ছে এই যে এই কালভার্টটা। আর আমরা এখানে আরো দুইটা কালভার্ট করার জন্য আমরা ইতিমধ্যে প্রস্তাবনা দিয়েছি এবং আমরা ওই টাকাটুকু আমরা স্লোপ প্রোটেকশন করে দেব। আমাদের পরিকল্পনা রয়েছে কালভার্ট করে দেব, স্লোপ প্রোটেকশন করে দেব। আর এইগুলো প্লাস্টিক দিয়ে আসলে টিকবে না, এটা আমাদের পার্মানেন্ট পার্মানেন্ট আমরা কাজ করবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা থাকলে, চেয়ারম্যান মহোদয়ের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আমরা দ্রুত কাজগুলো করতে সচেষ্ট হবো। সবাইকে ধন্যবাদ।
বলবেন। অনেক উনি উনি মূল থেকেই কষ্ট করছে।
ধন্যবাদ সবাইকে। আজকে উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত কানাইঘাট উপজেলার চেয়ারম্যান এসডিও সাহেব আছেন, আমার ওসি সাহেব আছেন, আর সাংবাদিক ভাইরা আপনারা তো বন্যা পরবর্তী বা বন্যার সময় থেকে পরিস্থিতি মোকাবেলা আপনারা বিভিন্ন ধরনের পরিস্থিতি জনগণের সামনে উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে জনপ্রতিনিধি যারা আছেন কিংবা উপজেলা প্রশাসন সবার সামনে তুলে ধরার চেষ্টা করছেন সার্বিক পরিস্থিতি। তো আমাদের কথা হচ্ছে এখন বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে, এর পরে কিছু প্রাদুর্ভাব দেখা যায়। তো আমরা চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের এই যে আশ্রয় কেন্দ্র যেগুলো আছে, এই যে উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন, আমার ওসি মহোদয় আছেন, আমরা প্রত্যেকটা কেন্দ্র ভিজিট করবো আস্তে আস্তে, যাতে কোনো ধরনের মানুষের কি কি ধরনের সমস্যা পরিলক্ষিত হচ্ছে সেগুলো আমরা যাচাই করতেছি। আমরা আমাদের মানবিক অবস্থান থেকে যতটুকু পারি চেষ্টা করতেছি। আমরা আরেকটা বিষয় খুব গুরুত্ব সহকারে দেখতেছি, বন্যা পরিস্থিতির সুযোগ নিয়ে কেউ যাতে সম্পত্তি সংক্রান্ত কোনো ধরনের অপরাধ সংগঠিত করতে না পারে সেই ব্যাপারে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আর রোডস এর যারা আছেন তারা তো সার্বিক পরিস্থিতি দেখতেছেন এবং